আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে যে কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার পরিবর্তন নিয়ে কিছু কথা। সম্মানিত দর্শক, কওমি মাদ্রাসার যে শিক্ষা কোরআন এবং হাদিস, তা আজ থেকে চোদ্দো শত সাড়ে চোদ্দো শত বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কারামকে শিক্ষা দিয়েছিলেন। সাহাবায়ে কারাম থেকে তাবেইন, তাবেইন থেকে তবে তাবেইন, এরপরে আমাদের কাছে আমাদের কাছ পর্যন্ত চলে এসেছে। কওমি মাদ্রাসা প্রাতিষ্ঠানিকভাবে যে সময় শুরু হয়েছিল তখনকার যুগের পৃথিবী আর বর্তমান পৃথিবীর চাল চলনের ক্ষেত্রে অনেকটা পার্থক্য চলে এসেছে। কিন্তু আমাদের কওমি মাদ্রাসারগুলোতে, বিশেষ করে বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোতে এই যুগের সাথে খাপ খাইয়ে তেমন কোনো পরিবর্তন হয় নাই। আরেকটা কথা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে, পরিবর্তন মানেই এই নয় যে আমরা ইসলাম থেকে বের হয়ে আসলাম, পরিবর্তন মানে এই নয় যে আমরা ভ্রান্ত আকীদা প্রবেশ করলাম। এবং ইসলামকে সামনে রেখে, কওমি মাদ্রাসার মূল নীতিকে সামনে রেখে এমন এমন কিছু বিষয় যুক্ত করা যেগুলো সমাজের সাথে খাপ খা, বিশ্বের সাথে চলে। তো এই হিসাবে প্রথম কথা হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা কওমি মাদ্রাসার ছাত্ররা চোদ্দো পনেরো বছর ষোলো বছর আমরা লেখাপড়া করি, এরপরে আমরা আলিম হয়ে যাই, আল্লাহর কাছে শুক্রিয়া। এবং আমরা, আমি দেখেছি, আমি নিজেও কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি। আমরা অনেক মেহনত করে লেখাপড়া করি, অনেক কষ্ট ও মুজাহাদার বিনিময়ে আমরা আলিম পর্যন্ত যাই বা মাওলানা হই, মুফতি হই, মুহাদ্দিস হই। তো এই হিসেবে আমরা যদি আরও কিছু বিষয় যুক্ত করি, আমার যারা মুরব্বীরা আছেন, দায়িত্বশীল আছেন, যেমন বর্তমান বিশ্ব চলতেছে কম্পিউটার খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই বিষয়টা যদি আমরা একটু খেয়াল করি, কম্পিউটারটা যদি আমরা যে কোনো একটা ক্লাসের ঘন্টায় রাখি, যে ক্লাসটার বৃত্তি নাই সেই ক্লাসের মধ্যে যদি আমরা কম্পিউটার শিখাই, তাহলে তো আমরা আলিমরা কম্পিউটার সম্পর্কে জানতে পারবো।
এরপরে আমরা যেমন ধরেন বর্তমানে সবচাইতে প্রচলিত আন্তর্জাতিক যে ভাষাটা সেটি হচ্ছে ইংলিশ ভাষা। যথেষ্ট ইংরেজি আছে আমাদের কওমি মাদ্রাসাগুলোতেও, যে নাহবেমির পর্যন্ত ইংরেজি আছে, যেমন সেন্টেন্স কাকে বলে, পার্ট অফ স্পিচ কত প্রকার, ওকে কি ওয়ার্ড, এরপরে অ্যাপ্লিকেশন, এগুলো অনেকই ওই শিক্ষা দেওয়া হয়। এর চাইতে আরও বেশি গুরুত্বপূর্ণভাবে গুরুত্ব দিয়ে যদি ইংরেজি ভাষার উপর আমাদেরকে শিক্ষা দেওয়া হইতো তাহলে আমাদের জন্য অনেকটা উপকার হইতো। বরং আমাদের খেদমতটা ইংরেজি ভাষা জানলে আমরা যে পরিমাণ আমরা মেহনত করে পড়ি, যে পরিমাণ আমরা ইলম অর্জন করি, আমরা শুধু বাংলাদেশের ভিতরেই আমাদের গণ্ডি, বিশ্বের কাছে আমরা ইসলাম তুলে ধরতে পারি না একমাত্র আমাদের ভাষার কারণে। যদি আমরা যারা ভালো ভালো স্টুডেন্ট বা প্রাতিষ্ঠানিকভাবে আমাদেরকে ইংরেজি শিক্ষা দেওয়া হতো তাহলে আমাদের দ্বারা তো খেদমতটা বাহিরেও চলে যেত। এরপরে দেখেন আমরা পিছিয়ে আছি গণিতের ক্ষেত্রে, অর্থাৎ আমাদের কওমি মাদ্রাসার মধ্যে ইংরেজি গণিত যতটুকু পড়া হয় আরেকটু বেশি পড়া হইলে আমাদের জন্য অনেক উপকার হইতো, আমাদের ছাত্র ভাইদের জন্য অনেক উপকার হইতো। এবং দেখেন আরেকটা জিনিস, বর্তমান বিশ্বে ড্রাইভিংও খুব জরুরি বিষয়। তো যদি এটা এত বেশি জরুরি না, যদি আমরা সুযোগ সুযোগ হয় তাহলে তো আমরা ড্রাইভিং শিখলেও আমাদের প্রাতিষ্ঠানিকভাবে ড্রাইভিং শিখলেও আমাদের অনেকটা উপকার হয়। বা যদিও আমরা প্রাতিষ্ঠানিকভাবে শিখতে পারি না, আমরা যারা মাদ্রাসা বন্ধ হলে বন্ধের মধ্যে যদি আমরা এটা শিখি, আমাদের তালবে ইলম বাইরে যারা আছেন, তাহলে এটা আমাদের জন্য অনেক উপকার হবে। অনেকে আছেন সৌদি আরব যান, দেখা গেছে যে ড্রাইভিংয়ের কারণে আপনার অনেকটা ভালো চাকরি যাইতেছে, বা অনেক সময় কম্পিউটার জানেন না, এই জন্য আপনার ভালো একটা চাকরি যাইতেছে। এই জন্য প্রাতিষ্ঠানিকভাবে যদি কম্পিউটার শিক্ষা দেওয়া হতো তাহলে আমাদের জন্য অনেক উপকার হইতো। এরপরে দেখেন আমরা অনেকেই আমাদের মধ্যে এমন আছেন যারা এই বড় বড় কিতাব পড়েন বা সবসময় চার দেয়ালের ভিতরে থাকেন, কিতাব নিয়ে ব্যস্ত। আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো জিনিস। এবং বরং আমাদেরকে উচিত যারা আমরা কিতাব নিয়ে ব্যস্ত থাকি, সমাজ নিয়ে একটু ভাবা, সমাজের মানুষ কীভাবে চলতেছে, কোন অ্যাঙ্গেলে যাইতেছে, তাদের সাথে একটু মেশা এবং তাদের সম্পর্কে একটু জানা। নতুবা আমরা আলিম হওয়ার পরে আমরা তাদের সাথে আমরা মিল মিল পাই না, বরং আমরা বিভিন্ন জায়গায় ঠকতে হয়। তো এই জন্য আমাদের কওমি মাদ্রাসার মধ্যে কিছুটা পরিবর্তন অবশ্যই জরুরি। এবং আমাদের উদ্দেশ্য যেমন আলিম হওয়ার পরে আমরা মাদ্রাসা চাকরি করব, আলিম হওয়ার পরে আমরা ইমামতি করব, আলিম হওয়ার পরে আমরা নুরানি দিব, এগুলো এগুলো এগুলোর পাশাপাশি আমাদেরকে আমাদের চিন্তা আরও প্রসার করতে হবে যে আমরা শুধু মাদ্রাসা মসজিদ কেন্দ্রিক থাকলেই চলবে না, বরং আমাদেরকে আমাদের খেদমতটা চতুর্মুখী খেদমত হতে হবে। আমরা দিন শেষে আলিম হওয়ার পরে আমরা এতটুকু যোগ্যতা নিয়ে বের হতাম, আমরা যে কোনো জায়গায় গেলে যেন আমরা নিজেকে ছোটো মনে না করতাম যে আমি একজন আলেম, প্রাথমিকভাবে আমি আদালতের কাছে গেছি, আমি ঘাবড়ে যাই কীভাবে কী করবো না করবো, কারণ আমরা এ সম্পর্কে বিলকুল জ্ঞান নেই। তো এই সম্পর্কে যদি অল্প কিছু জ্ঞান আমাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে দেওয়া হতো তাহলে তো আমরা ঘাবড়াইতাম না। বা আমরা ডাক্তারের কাছে গেলে আমরা কেমনে কী করব এটাও অনেক সময় আমরা ঘাবড়ে যাই।
এরপরে আমরা কম্পিউটার সম্পর্কে জানি না। তো এই হিসাবে আমি শেষ কথা বলবো যে কম্পিউটার এবং ইংরেজি ভাষা এবং এই ডাক্তারির বিষয় এবং ড্রাইভিং, অর্থাৎ একজন মানুষের যে যে সমস্ত জিনিস প্রয়োজন, আমরা সবগুলোই যদি আমরা শিখতে পারতাম তাহলে অবশ্যই অবশ্যই আমাদের আমাদের জন্য অনেক উপকার হতো এবং দুনিয়া এবং আখেরাতে আমরা সফলকাম হইতাম। তো আমরা ষোলো বছর লেখাপড়া করি, আলহামদুলিল্লাহ অনেক মেহনত করি, আমরা কোরআন হাদিস শিখি। কোরআন হাদিসের পাশাপাশি যদি আমরা কম্পিউটার শিখতাম, যদি আমরা ইংরেজি ভাষার উপর দক্ষতা অর্জন করতাম, যদি আমরা সময় সুযোগ হলে যদি আমরা ড্রাইভিং শিখতে পারতাম, তাহলে আমাদের চাকরি জীবনে বা আমাদের ভবিষ্যৎ জীবনে অনেকটা আমাদের উপকার হতো, যা আমরা অনেক সময় আলিম হওয়ার পরে আমরা আফসোস করি, আহ আমি যদি একটু সময় নিয়ে ড্রাইভিং শিখতাম বা কম্পিউটার শিখতাম তাহলে তো বর্তমানে আমার জন্য অনেক উপকার হইতো।